নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। এহদাস এর অর্থ 11। এহদাস এর অর্থ 11। আমরা বলি 11, আরবিতে বলতে হবে এহদাস। আমরা বলি 11, আরবিতে বলতে হবে এহদাস। ইতনাস এর অর্থ 12। ইতনাস এর অর্থ 12। 12 এর আরবি হলো ইতনাস। 12 এর আরবি হলো ইতনাস। ইতনাস এর অর্থ 12। তালাতাস, তালাতাস এর অর্থ 13। তালাতাস এর অর্থ 13। আমরা বলি 13, আরবিতে বলতে হবে তালাতাস। আমরা বলি 13, আরবিতে বলতে হবে তালাতাস। তালাতাস এর অর্থ 13। আরবাতাস এর অর্থ 14। আরবাতাস এর অর্থ 14। 14 এর আরবি হলো আরবাতাস। 14 এর আরবি হলো আরবাতাস। আরবাতাস এর অর্থ 14। খামসাতাস এর অর্থ 15। খামসাতাস এর অর্থ 15। 15 এর আরবি হলো খামসাতাস। 15 এর আরবি হলো খামসাতাস। সিত্তাস এর অর্থ 16। সিত্তাস এর অর্থ 16। 16 এর আরবি হলো সিত্তাস। 16 এর আরবি হলো সিত্তাস। সিত্তাস এর অর্থ 16। সাবাতাস এর অর্থ 17। সাবাতাস এর অর্থ 17। 17 এর আরবি হলো সাবাতাস। 17 এর আরবি হলো সাবাতাস। তামান্তাস এর অর্থ 18। তামান্তাস এর অর্থ 18। আমরা বলি 18, আরবিতে বলতে হবে তামান্তাস। আমরা বলি 18, আরবিতে বলতে হবে তামান্তাস। তামান্তাস এর অর্থ 18। তিসাতাস, তিসাতাস এর অর্থ 19। তিসাতাস এর অর্থ 19। আমরা বলি 19, আরবিতে বলতে হবে তিসাতাস। আমরা বলি 19, আরবিতে বলতে হবে তিসাতাস। ইশরিন এর অর্থ 20। আবার আশরিন এর অর্থ 20। ইশরিন এর অর্থ 20, আশরিন এর অর্থ 20। আমরা বলি 20, আরবিতে বলতে হবে ইশরিন। আমরা বলি 20, আরবিতে বলতে হবে আশরিন। আশরিন এর অর্থ 20, ইশরিন এর অর্থ 20। আবার একটা দেখুন, এহদাস এর অর্থ 11। এহদাস এর অর্থ 11। 11 এর আরবি হলো এহদাস। ইতনাস এর অর্থ 12। ইতনাস এর অর্থ 12। 12 এর আরবি হলো ইতনাস। ইতনাস এর অর্থ 12। তালাতাস এর অর্থ 13। তালাতাস এর অর্থ 13। 13 এর আরবি হলো তালাতাস। 13 এর আরবি হলো তালাতাস। তালাতাস এর অর্থ 13। আরবাতাস এর অর্থ 14। আরবাতাস এর অর্থ 14। 14 এর আরবি হলো আরবাতাস। 14 এর আরবি হলো আরবাতাস। আরবাতাস এর অর্থ 14। খামসাতাস এর অর্থ 15। খামসা এর অর্থ 5, আবার খামসাতাস এর অর্থ 15। 15 এর আরবি হলো খামসাতাস। চিত্তাস এর অর্থ 16। চিত্তা এর অর্থ 6, আবার চিত্তাস এর অর্থ 16। 16 এর আরবি হলো চিত্তাস। সাবাতাস এর অর্থ 17। সাবাতাস এর অর্থ 17। সাবা এর অর্থ 7, আবার 17 এর আরবি হলো সাবাতাস। সাবাতাস এর অর্থ 17। তামান্তাস এর অর্থ 18। তামান্তাস এর অর্থ 18। 18 এর আরবি হলো তামান্তাস। তামান্তাস এর অর্থ 18। তিসাতাস এর অর্থ 19। তিসাতাস, তিসাতাস এর অর্থ 19। ইশরিন এর অর্থ 20। ইশরিন এর অর্থ 20। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।